আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালোই আছেন। আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলবো, যে কথাগুলো হই না আপনারা কিছু হইলেও মানে পরামর্শ পাবেন, যে পরামর্শ কাজে লাগাইলে আপনারাও কিন্তু content monitization পাইতে পারেন। content monitization পাইতে হইলে আপনারা তিনটা কাজ বেশি বেশি করবার চেষ্টা করুন, দেখবেন আপনারা content monitization পাইয়ে গেছেন। এক নাম্বার কাজ হচ্ছে আপনারা বেশি বেশি করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করুন। দেখবেন যে মানে কমপক্ষে দৈনিক দুইটা শর্ট ভিডিও দিবেন এবং মাসের মধ্যে কমপক্ষে 4টা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা content monitization পাইয়া যাইতে পারেন। দ্বিতীয় হচ্ছে আপনারা প্রতিদিন দুইটা করে টেক্সট লেখা পোস্ট করুন। যদি লেখা পোস্ট করেন তাহলে দেখবেন যে content monitization পাওয়া অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তৃতীয় হচ্ছে আপনারা সবসময় অন্যের ভিডিওতে একটু ঘোরাঘুরি করবেন। অন্যের ভিডিওতে যদি ঘোরাঘুরি করুন তাহলে আপনার রিচ এনগেজমেন্ট বেড়ে যাবে এবং content monitization পাওয়াটা অনেক সহজ হয়ে যাব। তো দর্শক, আমার পরামর্শগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানায় যাবেন।